নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল মনোরম মুহূর্তে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বহুদিন পর, প্রায় মাস তিন চারেক পর আমার বিয়ের ব্লগটি নিয়ে আসতে পেরেছি।
ব্লাউজটা নিয়ে যাবে আজকে অবশ্যই ব্লাউজ আছে।
তো বহু
কতগুলো আছে?
তুই কর, এটা তোরই দায়িত্ব, এটা ভাইপোকে করতে হয়, জিজ্ঞাসা কর না।
মানে কাজ ছিল, সেই কাজগুলো সেরে উঠতে প্লাস বিদেশে এসে প্রায় এক মাসের কাছাকাছি হতে গেল, তো কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না। তো বিয়ে বাড়ির ব্লগটাকে আমি দুটো পার্টে ভাগ করেছি।
বৌদি, এটা তোমার অপরাধ, তোমার বিয়েতে তুমি কেন কার্ডে ঋদ্ধির নামটা লেখোনি?
এটা বিয়ের আগের দিনের যে সমস্ত রিচুয়ালসগুলো, সেই সমস্ত নিয়ে একটি ব্লগ আর একটি বিয়ের ব্লগ।
দেখছিস ঋদ্ধি, সব বেইমানিগিরিটা কেমন করেছে। একটা দি দাও দেখিনি।
তো দেখতেই পাচ্ছেন এখানে কীরকম তোড়জোড় শুরু হয়ে গিয়েছে।
তোকে টেপ দিয়ে লিখবে, হ্যাঁ ছিঁড়ে দেবো সব।
হ্যাঁ দেখ,
এখানে একটা দাও, এখানে একটা ছোট করে দাও তো, এখানে একটা একটা ছোট্ট দাও।
আর কিচ্ছু চাইনি,
ওয়াও,
বল দিতে বল। এরকম কাজ আমাদের বেলায় কত করেছি জানিস? তখন আমাদেরকে টাকা তো দূর, পেটে ভাতেও দিত না। এবার পেটে ভাতে মানে তুই কি বুঝলি বলতো ঋদ্ধি?
জানি না, যেমন যেমন এখন ট্র্যাডিশনাল ফুড ফুচকা রাখো
না, ট্র্যাডিশনাল ফুচকা, পেটে ভাতে মানে শুধু খাওয়ানো। এখানে ধর, এখানটা ধর, কিচ্ছু শুধু ফুচকা বলতে কি, ওই ধর একটা চকলেট খাইয়ে দিল, গেলাম চা বিস্কুট
তো, ফুচকা পাওয়া তো খাওয়ায়,
তাও এগলেয়ার্স।
খাইয়ে দিল, এরকম।
মানে তোমাদের ডেয়ারি মিল্ক চকলেট পাওয়া যেত?
হ্যাঁ,
হোপা ডেয়ারি মিল্ক তখন পাওয়া মানে নিজেকে বড় লোক মনে করতে হতো। হ্যাঁ
আরে তাহলে কি খেতে? মুড়ি,
ঠিকই বলেছো, ওই মুড়ি মাখা করে দিত।
দুগাল ফাওড়াও।
মানে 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 ওরা কি চানাচুর দিয়ে খিচুড়ি দিয়ে
ধর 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 ধর,
আর ঋদ্ধির বয়সটা এখন কি বলি?
খিচুড়ি তুই ফুটন্ত যৌবন, তোর রক্ত টকবক করে ফুটছে।
রক্ত কি করে দেখলে তুমি কি এক্সেল করতে পারো নাকি?
তোর বয়স আমি পেরিয়ে এসেছি, তাই আমি বুঝি কোনটাকে ফুটন্ত বলে আর কোনটাকে ছুটন্ত বলে।
ব্লগটা যেহেতু আমি জার্মানিতে বসে করছি, তো একটু তো পরিবারের মানুষগুলোর জন্য কষ্ট হচ্ছেই। আর চলুন, এখানে মা কালীকে আমি আমার বিয়েতে আমন্ত্রণ জানিয়ে দিয়েছি। আসলে মাকে ছাড়া আমার কোনো কাজই ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয় না। চলুন, এরপর শাঁখা কিনতে যাচ্ছি আমরা বিষ্ণুপুরের উদ্দেশ্যে। এখানে একটা শাঁখারি বাজার আছে জানেন, যেখানে প্রত্যেকটা দোকানে এরকম সুন্দর সুন্দর শাঁখা তৈরি করা হয়।
তা কেমন কোয়ালিটি চাইছেন বলুন, আমি সেরকম তাহলে যদি বলেন যে সঙ্গে সঙ্গে করে দিতে করে দেবো, নাহলে দোকানে আবার তৈরি করাও আছে, তাও দিয়ে দেবো।
কি অপূর্ব হাতের কাজ দেখুন, একটা দুটো নয় কিন্তু পুরো একটা বাজার জুড়ে শাঁখার বাজার। তো এখানে এই শাঁখারি বাজার থেকে আপনি পছন্দ করে নিজের পছন্দসই শাঁখা কিনতে পারেন। তো আমিও এখান থেকে শাঁখা কিনেছিলাম, কিন্তু শাঁখা কেনার একটা নিয়ম থাকে, সেখানে কোনো রকম কোনো দরদাম করা যায় না। তো আমিও একটা পছন্দ মতো শাঁখা নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে চললাম।
বন্ধ গেছে, এবার তুমি এতে তুলে দাও।
এখানে বৌদি বানাচ্ছে এও খোলা, এটা করতে হয় বৌদিকেই, তো সেই জন্য এই পুরো দায়িত্বটাই ছিল বৌদির ওপর।
সুন্দর হয়ে গেল।
সব পারে বৌদি, তাকাও একবার।
বিয়ে বাড়িতে যত মজা, যত আনন্দ, আর ততটা কিন্তু দুঃখও থাকে। তো এখানে সমস্ত কিছু তত্ত্বের যা যা সাজানো ছিল সমস্ত কিছু মেজদা বুনু সকলে মিলে আমরা সাজাচ্ছিলাম, কিন্তু কোথাও গিয়ে একটু মন খারাপও করছিল। আর আজকে ব্লগটা এডিট করতে গিয়ে আমার মনটা যেন আরও একটু বেশি ভারী হয়ে গেল। এটা ছিল আমার বৃদ্ধির লুক ফার্স্ট সকালে। তারপর আমরা খেতে চলে গিয়েছিলাম। আমাদের লজটা প্রায় চার দিনের মতন ভাড়া নেওয়া হয়েছিল, আর তার পরের দিনও আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, মোট পাঁচ দিনের অনুষ্ঠান ছিল।
এই যে জল দিচ্ছে।
এখানে রূপম চলে এসেছে মেহেন্দি করার জন্য, সাথে অন্বেষাও ছিল। তো সকলে মিলে আমরা একসঙ্গে বসে মজা করতে করতে মেহেন্দি করছিলাম। ঠিক বিয়ের আগের দিন সন্ধেবেলায় এটা চলছিল। তো আমি সকলকেই বলবো যে যদি পারেন আরও একদিন আগে মেহেন্দিটা করে নিলে ভীষণ ভালো হয়, কারণ বিয়েতে এত বেশি রিচুয়ালস থাকে যে সেগুলো কমপ্লিট করার পর এই যে মেহেন্দি করতে বসা, এটা কিন্তু একটু খুবই চাপ সৃষ্টি করে। তো আমি বলবো আরও একদিন আগে যদি হাতে সময় থাকে তো সময় নিয়ে সুন্দর করে করতে। এখানে রূপমকে তো আমরা বেশি সময় দিতেই পারিনি, প্লাস ওরও বাড়ি যাওয়ার আস্তে আস্তে টাইম হয়ে যাচ্ছিলো, প্রায় রাত আটটা নটার মতো বেজে গিয়েছিল। তো এখানে আমরা সমস্ত বোনেরা মিলে একসাথে সকলে মিলে মেহেন্দি করছিলাম।
আর এক আর্টিস্ট একটু তাকারে, এই যে হাতে মেহেন্দি হচ্ছে, বৌদিরটা করার পর তারপরে এটা করছে।
কি অপূর্ব হাতের কাজ না অন্বেষা!
আমাদের মধ্যে পেয়ে গেছি আজকে দুজন মহান আর্টিস্টকে,
অন্বেষা অন্বেষা হলো আমার বোনের বান্ধবী, সেই তরফে আমারও বোন বলতে পারেন।
দুজনেই আমার বন্ধু।
এ ভালো করে বসে পূজা দিদি বুঝেছি, মেহেন্দি করছে একটু তার মতো আরে নামি বসো।
না ঠিক আছে। আর রূপমও কিন্তু বোনেরই বন্ধু, তো সেই তরফে ও আমার ভাই।
তাহলে বোঝা সারাদিনের ক্লান্তি মনে হয় মেহেন্দি করতে বসেছে।
রূপম কিন্তু ভীষণই গুণী একটি ছেলে, জানেন।
এটা আমাকে একটা লম্বা ভিডিও করে দে।
ও কিন্তু সৌরভ গাঙ্গুলির হাত থেকেও প্রাইজ নিয়েছে ওর হাতের কাজের জন্য।
দিদির বিয়ের মেহেন্দি হচ্ছে, এই যে বৌদির হাত অলরেডি কমপ্লিট, এটা অন্বেষা করেছে, ওই দিকটা ঘোরাও, এদিকে বড়দাদার নাম, এদিকে ঋদ্ধির নাম।
ওর হাতের কাজ কিন্তু অভূতপূর্ব। এই দেখুন কি সুন্দর মেহেন্দিগুলো করেছে না।
এই যে দিদির হাতে মেহেন্দি করছে রূপম। দিদি একটু হাতগুলো দেখা রে।
এখানটা এখন নামানো যাবে না, এটা ইয়ে রয়েছে। তুই বৌদিকটা আপাতত একটু শুরু কর, তারপরে।
এই যে রূপম, এই যে রূপম একটু তাকা রে রূপম।
রূপমের আরও একটা ভালো গুণ আছে, ও কিন্তু খুব সুন্দর ঠাকুর বানাতে পারে। তো রূপমের সাথে আবারও পরে আবারও দেখা করব আমরা। আর এখানে রাত্রেবেলায় আমাদের পায়েস মিষ্টি এসব খাওয়ানোর চল আছে। এটা হচ্ছে আমার মামা। আমার নিজের মামাকে সব সময় সব জায়গায় দেখা যায় না, মামা স্কুলে চাকরি করেন, তো কিছু কিছু অনুষ্ঠানে আসেন। এটা হচ্ছে আমার নিজের দাদু, তো সব সময় মাথার মধ্যে আশীর্বাদ দিতেই থাকেন। এটা আমার বড় জামাইবাবু আর বড়দি দুজনে মিলে একটু খুনসুটি চলছে, যেরকম হয় আর কি। বিয়ে বাড়িগুলোতেই তো সম্পর্কগুলো আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। এটা আমার বড়দা, বড় বৌদি আর আমার ভাইপো ঋদ্ধি। এটা অন্বেষা, এটা বুনু। আজকে তো অন্বেষা প্রচুর কাজ করেছে।
অন্বেষা এত কাজ করেছে বলার না, প্রচুর প্রচুর। আর এটা হচ্ছে আমার একটা ভাইপো, আমার একটা বোনপো, এটার নাম রিতম আর ওটা ছিল সৌর্য। এখানে আমার একটা দাদা আর দুটো ভাই ছিল, ছোড়দা আর দুটো বড় ভাই আর ছোট ভাই। এটা হচ্ছে আমার পিসিমণির মেয়ে রনি, এটা হচ্ছে আমার ভাই জিতু। তো সব সময় আমার কাছাকাছি ওরা সবাই ছিল, যেরকম হয় আর কি বিয়ে বাড়িতে আনন্দ। এটা হচ্ছে মায়ের মেজো পিসিমণি, মায়ের ছোট পিসিমণি, আমার মেজো জেঠিমা, বৌদি। মায়ের মেজো পিসিমণি বা ছোটো পিসিমণিকে কিন্তু আমি পিসিমণিই বলি, আমি দিদা কিন্তু বলতে পারি না। আর মেজো জেঠিমাকে কিন্তু মেজদি বলি। ছোট থেকে মা যেভাবে ডাকতো আমরাও সেভাবে ডাকতাম, একটু আদর করে ভালোবেসে বলতে পারেন। তো এই মানুষগুলো এত মজা করছে, এত আনন্দ করছে, দেখে আমার এত ভালো লাগছে না আমি বলে বোঝাতে পারবো না। কারণ বিয়ে বাড়ি কি, বিয়ে বাড়ি মানেই তো মজা, একরাশ আনন্দ, সবার সাথে দেখা, এটাই তো বিয়ে বাড়ি বা একটা বড় অনুষ্ঠান বাড়ি বা কাজ বাড়ি, যাতে সম্পর্কগুলোকে আরও সুন্দরভাবে ঝালিয়ে নেওয়া যায়। তো আমরা সকলে মিলে এখানে বিয়ের আগের দিন রাতে মজা করছিলাম। যেহেতু বিয়ের আগের দিনই মোটামুটি আমাদের সমস্ত আত্মীয়রা চলে এসেছিল, প্লাস লজের মধ্যে বহু রুমও নেওয়া ছিল। আমাদের বাড়ি ছিল, বৌদির বাড়ি ছিল, আরও একটা এক্সট্রা বড় বাড়িও নেওয়া ছিল। তো কারোর কোনো রকম সেরকম সমস্যা হয়নি। বুঝতেই পারছেন এটা লুঙ্গি ডান্স গানে নাচ চলছে। এই মানুষগুলোর এত সুন্দর নাচগুলো আমাদের সুন্দরভাবে রয়ে যাক Manorom Muhurto. এখানে আমরা সকলে মিলে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, আনন্দ করছিলাম। তো আর এই পুচকে দুটো দেখুন, এই পুচকে দুটো কিন্তু এরা কিন্তু নিজেদের মতোই আনন্দ করে যাচ্ছিল, এদের কিন্তু আনন্দের কোনো রকম কোনো কমতি ছিল না। তো এখানে আমি ভাইপোকে নিয়ে একটু নাচ করছিলাম, কারণ ও তো আমার বেস্টি, ছোট থেকে আমার বন্ধু হিসেবে কিন্তু ভাইপোই ছিল। এমনকি শান্তিনিকেতনে পড়তে যাওয়ার আগে অবধিও বা পরে অবধিও আমি আমার জীবনে একজনকেই বন্ধু হিসেবে মেনে এসেছি, সেটা হচ্ছে আমার ভাইপো। একদম নির্ভেজাল, বিশ্বাস করুন। এটা আমার বড়দি, সকলে মিলে, আমার মাসিমণিরা, পিসিমণি, সকলে মিলে একসাথে একটা জায়গায় হয়ে এরকম মজা আনন্দ করছিলাম। আর বনু তো চরম আনন্দ করছিল, কিন্তু খারাপ লাগছে এখানে ক্যামেরাটা অন্বেষা ধরেছিল, তো অন্বেষাকে সেই জন্য ফ্রেমের মধ্যে নিতে পারিনি। তো পরে আবার কখনো একটা ফ্রেমে থাকবে অবশ্যই। আর এখানে সবাই মিলে মেতে উঠেছে, দেখতেই পাচ্ছেন যত রাত হচ্ছে তত আনন্দ আরও যেন দ্বিগুণভাবে বেড়ে উঠেছে।
তো একটু একটু মাঝে মধ্যে মন খারাপ হচ্ছিল, কারণ নেক্সট ডের জন্য বিয়ে তো একটা ভীষণই বড় ব্যাপার, আর আমার আর অনির ন বছরের সম্পর্ক, তো সেক্ষেত্রে ভয় লাগার কোনো ব্যাপারই নেই। আমি ওকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। তো আমরা সবার আগে খুব ভালো বন্ধু ছিলাম দুজনে, তারপর আমাদের এই পরিণয় বলতে পারেন, একটা শুভ পরিণয়। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা সকলে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরও একটি ব্লগে।